আসসালামু আলাইকুম গাইজ। আমি আজকে চলে আসছি আমার একমাত্র ছেলে আলিয়ান খান, তাকে নিয়ে শিশু পার্কে, সিলেট এমএজে উসমানী শিশু পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন সে শিশু পার্কের ভিতরে খেলাধুলা করে। আমি এই মুহূর্তে এমএজে উসমানী শিশু পার্কে আছি। আমার ছেলেকে নিয়ে আজকে শিশু পার্কে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো গাইজ, দেখতে থাকা শিশু পার্কের ভিতরের যে ভিউ, আমি আজকে আপনাদেরকে শিশু পার্কের ভিতরে ভিউ দেখাবো। তো গাইজ, এটা মূলত এমএজে উসমানী শিশু পার্ক সিলেট, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, দেখতে থাকা, এমএজে উসমানী শিশু পার্ক সিলেট। বাবা, আমি ট্রেন চড়বো, ট্রেনও দেখতে পারবে আপনারা, শিশুদের ট্রেন। এই মুহূর্তে আমি শিশুদের যে ট্রেনের উঠছি। ওনারা ট্রেন চড়ে, মানে যে খুশি ট্রেন চড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে ট্রেনে আছি। তো গাইজ, দেখতে থাকা। তো গাইজ, তার ফাঁকে বলে নেই, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, অশেষ ধন্যবাদ তাদের জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন বা বেশি বেশি শেয়ার করবেন। তো গাইজ, এই মুহূর্তে আমি আমার ছেলেকে নিয়ে, উনি বাম্পার কার চড়বা, আপনারা দেখতে পাররা। আমার ছেলে বাম্পার কার চড়তা, সেই শিশু পার্কের ভিতরে বাম্পার কার আছে, উনি বাম্পার কার চড়তা, উনি বাম্পার কার চালাইতা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলেকে নিয়ে এই মুহূর্তে বাম্পার কারে আছি। আমি মূলত হলুদ যে বাম্পার কার, সেই বাম্পার কারে আছি, হলুদ কালার। আপনারা দেখতে পাচ্ছেন উনিও হাত ঘুরিয়া চালাইরা, বাম্পার কার চড়াইরা, উনিও মহা খুশি। তো গাইস, আমি আবারও বলি, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, অবশ্যই তাদেরকে বলবো অশেষ ধন্যবাদ, এবং পরবর্তী যারা ভিডিও দেখবেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর ফেসবুক পেজ হলে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর ইউটিউবে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো গাইস, আমি এই মুহূর্তে আমার ছেলেকে নিয়ে বাম্পার কার চালাইলাম, আপনারা দেখতে পাররা। তো গাইস, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামত। আর দেখতে থাকুকা, আমি আমার ছেলেকে নিয়ে এই মুহূর্তে বাম্পার কার চালাইলাম।
ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।